গরিবের ঘরে রেশন চালটা আমরা পৌঁছাই আপনি নন কারণ মোট চাল কত লাগে কিনতে ন কোটি লোককে রেশন দিতে আমাদের শেয়ার ছিল এটাও মনে রাখবেন কেন্দ্র রাজ্যের মধ্যে একটা টাকার ভাগাভাগি থাকে তাহলে নয়া সব কত হলো বছরের ষোলো হাজার কোটি টাকা লাগে দেখো এই দু বছরে পয়সায় না আমরা দিচ্ছি আমাদের পয়সায় কোনটা মানুষ ঠিক কোনটা ঠিক নয় যুক্তিতর্ক মেনে বলল রাজ্য সরকার প্লাস আরো চল্লিশ পারসেন্ট টাকা রাজ্য সরকার দিতে মোট প্রজেক্ট

Outro...